নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমাদের রাজ্য সরকার অর্থাৎ মমতা সরকার কিন্তু এই পুজোর মাসে সাধারণ মানুষদের মন জয় করার জন্য, বিশেষ করে মহিলাদের মন জয় করার জন্য কিন্তু তার শুরু করা বেশিরভাগ প্রকল্পেই কিন্তু তিনি এবার পুজোর বোনাস দিয়েছিলেন। যেমন ধরুন লক্ষ্মীর ভাণ্ডার বা যুবশ্রী প্রকল্প, সব কিছুতে কিন্তু তিনি দিয়েছিলেন। তো বন্ধুরা, আপনাদের মধ্যে কারা কারা ডবল টাকা পেয়েছেন বা বোনাস পেয়েছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটিকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তাহলে আপনাদের জায়গার তাজা খবরগুলো কিন্তু আপনাদের মোবাইলে পাঠাতে আমাদের সুবিধা হবে। বন্ধুরা, যেমনটা ভালো মতোই জানি যে সবেমাত্র কিন্তু আমাদের বাঙালিদের পুজোর মাস শুরু হলো। আর এই পুজোর মাসে কিন্তু আমাদের মোদী সরকারও পিছিয়ে নেই, তিনিও কিন্তু এবার মহিলাদের জন্য নতুন একটা প্রকল্প শুরু করলেন বন্ধুরা, যেটাতে যদি আপনাদের বাড়ির মহিলারা আবেদন করে তাহলে কিন্তু এককালীন 5000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই টাকাটা পাওয়ার জন্য কিন্তু কিছু শর্ত বা কন্ডিশন মানতে হবে, সেটা অবশ্যই আপনাকে মানতে হবে, তবে কিন্তু আপনারা এই টাকাটা পাবেন। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে মোদিজির বিরাট বড় ঘোষণা, মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে 5000 টাকা। আনুষ্ঠানিকভাবে চালু হলো একটি নতুন প্রকল্প। কোন কোন মহিলারা এই 5000 টাকা পাবেন এই মাত্র জানিয়ে দিলেন মোদিজি। তো বন্ধুরা, যদি আপনারাও আপনাদের বাড়ির মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই 5000 টাকা নিতে ইচ্ছুক থাকেন তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এরই সাথে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব যে আবেদন করতে গেলে আপনার কী কী ডকুমেন্টস লাগবে। দেখুন বন্ধুরা, বলা রয়েছে এটার জন্য আপনার আধার কার্ড থাকতে হবে, ভোটার কার্ড থাকতে হবে, একটা ভ্যালিড মোবাইল নম্বর, সাথে স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট ও এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এবারে বন্ধুরা কথা হচ্ছে এই টাকাটা পাওয়ার জন্য আপনার কি কি শর্ত মানতে হবে। বলা রয়েছে অবশ্যই আপনাকে একজন ভারতীয় নাগরিক হতে হবে, এরই সাথে আবেদনকারীকে গরিব ও খেটে খাওয়া মানুষ হতে হবে। এরই সাথে বন্ধুরা গ্রামীণ এবং শহরে উভয় ক্ষেত্রে মানুষই আবেদন করতে পারবে। আবেদনকারীর বয়স 18 বছরের উপরে হতে হবে। বার্ষিক ইনকামটা 1,60,000 টাকার বেশি হওয়া চলবে না। এরই সাথে আপনার অ্যাকাউন্টে সরাসরি 5000 টাকার আর্থিক সাহায্য পাঠানো হবে। তো এবারে কথা হচ্ছে কীভাবে আপনি আবেদন করবেন। বন্ধুরা, এই নতুন প্রকল্পে আবেদন করতে হলে বা 5000 টাকা সুবিধা নিতে হলে ajeevika.gov.in এই ওয়েবসাইটে এসে আপনার রেজিস্টার করতে হবে। এখানেই আপনি ফর্ম পেয়ে যাবেন। যদি কোথাও অসুবিধা হয় তাহলে যে কোনো অনলাইন ফর্ম ফিল আপের দোকান থেকেও আপনি আবেদনটা করতে পারবেন।